আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ, তোমাদের অনার্স সেশন 2023-24, আজকে তোমাদের আমরা সমাজকর্ম পরিচিতি এই সাবজেক্টের সাজেশন দেব। যারা সেশন 2023-24, তোমাদের আগামী 17 তারিখ সমাজকর্ম পরিচিতি এই সাবজেক্টের পরীক্ষা। তো আজকে আমরা শুধুমাত্র হচ্ছে ক বিভাগের সাজেশন দেব। আর তোমরা যারা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ তোমাদের এই সবগুলো সাবজেক্টের যাদের সমাজকর্ম পরিচিতি রয়েছে, যারা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা তোমাদের সমাজকর্ম পরিচিতি এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর এটার একটি নির্দিষ্ট ফি রয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনটি নিতে পারবে। তো চলো এখন আমরা দেখব সমাজকর্ম পরিচিতির ক বিভাগের সাজেশন। আর এইখানে হচ্ছে তোমাদের আমি বলবো যে ক বিভাগের জন্য তোমরা যারা অল্প পড়ে বেশি কমন পেতে চাও তারা অবশ্যই 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়বে। কিন্তু এখন আমি 2010 থেকে 2023 সাল পর্যন্ত পড়াবো। আর তোমরা যারা অল্প পড়তে চাও তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা অবশ্যই 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়বে। তো আমরা শুরু করছি 2010 থেকে, যে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের রচয়িতাকে? ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার এবং আর জে অ্যাপেট। সমাজকর্মের দুটো বৈশিষ্ট্য লিখো, একটা হচ্ছে বহু খাত ভিত্তিক পেশা এবং পদ্ধতিগত সেবা প্রদান। সমাজকর্মকে একটি পেশা, বিজ্ঞান ও কলা হিসাবে আখ্যায়িত করেছেন কে? রেক্স এ স্কিডমোর ও এম জি থ্যাকারিন। কোন দেশকে সমাজকর্মের সূতিকাগার বলা হয়? ইংল্যান্ডকে। ইংল্যান্ডের প্রথম দরিদ্র আইন কোনটি? 1531 সালে রাজা অষ্টম হেনরি কর্তৃক প্রণীত আইন। এরপর হচ্ছে পঞ্চদৈত্য বলতে কি বোঝো? স্যার উইলিয়াম বেভারিজ মানব কল্যাণের প্রতিবন্ধক পাঁচটি দিককে, যেমন অভাব, রোগ ব্যাধি, অজ্ঞতা, অস্বাস্থ্যকর নোংরা পরিবেশ এবং অলসতাকে পঞ্চদৈত্য বলে আখ্যা দেন। কত সালে আমেরিকায় অর্থনৈতিক মহামন্দা সংঘটিত হয়? 1873 সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কখন প্রবর্তন করা হয়? 1793 সালের 22শে মার্চ।
বেগম রোকেয়ার দুটি বিখ্যাত বইয়ের নাম লিখো, অবরোধবাসিনী এবং সুলতানার স্বপ্ন। স্যার সৈয়দ আহমদ খান বিখ্যাত কেন? আলীগড় আন্দোলনের জন্য। নারী নির্যাতন অধ্যাদেশ কত সালে প্রণীত হয়? 1983 সালে। সমাজ সংস্কার অর্থ কী? সমাজ হতে অবাঞ্ছিত, ক্ষতিকর ও উন্নয়ন প্রতিবন্ধক দূর করা। এরপর হচ্ছে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতাকে? স্বামী বিবেকানন্দ। পেশার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, জনকল্যাণ এবং সামাজিক স্বীকৃতি। ব্যক্তি স্বাতন্ত্র্যবোধের জনককে? John Stuart Mill. এবং দারিদ্র্যের দুষ্ট চক্র কি? দারিদ্র্যের দুষ্ট চক্র হচ্ছে কারণ বা ঘটনার সমষ্টি, যার দ্বারা দারিদ্র্য একবার শুরু হলে বাইরের হস্তক্ষেপ না থাকলে তা অব্যাহত রাখার সম্ভাবনা থাকে। এইডস এর পুনরূপ কি? Acquired immune deficiency syndrome. এরপর প্রতিবন্ধীদের শ্রেণীবিভাগ করো, চার প্রকার: শারীরিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিক। রবিস্টল স্কুল কি? আমেরিকায় অন্ধদের আশ্রয়দানের জন্য গঠিত একটি প্রতিষ্ঠান। জাতীয় সমাজ কল্যাণ পরিষদ কখন গঠিত হয়? 1955 সালের 1 অক্টোবর। র্যাপোর্ট এর অর্থ কি? পেশাগত সম্পর্ক স্থাপন। সমাজকর্মের পদ্ধতিগুলো কি কি? সমাজকর্মের মৌলিক পদ্ধতি ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি সমাজকর্ম। এবং সমাজকর্মের সহায়ক পদ্ধতি হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম, মানে একই দুইটা। এরপর হচ্ছে শিল্প বিপ্লব কি? কৃষি নির্ভর কুটির শিল্প হতে বৃহৎ শিল্প ও যান্ত্রিক উৎপাদন পদ্ধতিতে পরিবর্তনকে শিল্প বিপ্লব বলা হয়। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো কি কি? পাঁচটি। একটা হচ্ছে সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান এবং সমাজকর্মী এবং প্রক্রিয়া। 2011 সালের প্রশ্ন যে সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? অল্টার এ ফ্রিডল্যান্ড। সক্ষম দরিদ্র কাকে বলে? সবল ভিক্ষুক বা সক্ষম দরিদ্ররা। দান সংগঠন সমিতি কোথায় এবং কখন প্রতিষ্ঠিত হয়? আমেরিকায় 1877 সালে। পেশা শব্দটির সাথে কোন শব্দের সম্পর্ক রয়েছে? বৃত্তি। সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। বাংলাদেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে কবে? 1953 সালে। সমাজ দর্শন কি? সমাজ দর্শন এমন এক শাস্ত্র যা আদর্শ মূল্যবোধের ভিত্তিতে সামাজিক ঘটনার তাৎপর্য, গুরুত্ব, যৌক্তিকতা বিচার করে। এরপর এলিজাবেথ দরিদ্র আইন কবে প্রণীত হয়? 1601 সালে। অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি কি? অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। বেভারিজ কে ছিলেন? বেভারিজের ছিলেন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, আইনবিদ।
বিপ্লব অর্থ কি? অতি দ্রুত স্থায়ী পরিবর্তন। আলিগড় আন্দোলনের প্রবক্তাকে? স্যার সৈয়দ আহমদ খান। দরিদ্র সংস্কার আইন কবে প্রতিষ্ঠিত হয়? 1834 সালে। মনোবিজ্ঞান কি? মানুষ ও প্রাণীর আচরণ ও মনস্তত্ত্ব সম্পর্কিত বিজ্ঞান। বেগম রোকেয়া কেন বিখ্যাত? নারী মুক্তি ও নারী জাগরণের জন্য। যৌতুক নিরোধ আইন কখন প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। প্রতিবন্ধী কাকে বলে? দৈহিক বিকলাঙ্গতা অথবা মানসিক অক্ষমতাকে। এবং প্যারোল কি? আর সামাজিক সমস্যা হচ্ছে সমাজের যে বেআইনি কাজ কর্ম, সেগুলো হচ্ছে সামাজিক সমস্যা। প্যারোল হচ্ছে আংশিক শাস্তি ভোগের পর মুক্তি প্রদান। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কি? ব্যক্তি। সমাজকর্মের মৌলিক পদ্ধতি কি কি? তিনটি। একটা হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। NASW এর পুনরূপ, আচ্ছা এটা একটু ভুল দেওয়া হচ্ছে, এটা হবে National Association Social Workers, National Association of Social Workers, এটা একটু ভুল দেওয়া হচ্ছে, এটা তোমরা দেখে নিও। এখানে হবে এটার পূর্ণরূপ যে NASW, National Association of Social Workers. শহর সমাজসেবা কি? শহরের অনুন্নত, অসহায় ও দরিদ্র শ্রেণীর লোকদের আর্থসামাজিক, মনোদৈহিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য একটি উন্নয়ন কর্মসূচি। সামাজিক আইনের দুটি উদ্দেশ্য, সামাজিক কুপ্রথা দূর এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। 2012 সালের প্রশ্ন যে সনাতন সমাজ কল্যাণ কি? প্রাকশিল্প যুগের সমাজ কল্যাণ প্রচেষ্টায় সনাতন সমাজ কল্যাণ নামে পরিচিত। সমাজকর্মের দুইটি দার্শনিক মূল্যবোধের উল্লেখ করো। চিরায়ত মানবতাবোধ এবং ধর্মীয় অনুশাসন। এটা হবে ধর্মীয় অনুশাসন। দানশীলতা কি? নিজ মনে শান্তি এবং দরিদ্রদের উপকারে সম্পূর্ণ স্বার্থ ত্যাগ করে কোনো দান করা। মনোবিজ্ঞান কি? মানুষ ও প্রাণীর আচরণ ও মনস্তত্ত্ব সম্পর্কিত বিজ্ঞানকে মনোবিজ্ঞান বলে। 1601 সালে দরিদ্র আইনের শ্রেণী বিভাগ উল্লেখ করো। তিন ভাগে ভাগ করা হয়, সক্ষম, অক্ষম এবং নির্ভরশীল বালক বালিকা। এরপর দরিদ্র আইন অনুযায়ী অক্ষম দরিদ্র কারা? কাজ করতে অক্ষম বা প্রতিবন্ধী দরিদ্ররা। 43 এলিজাবেথ কি? 1601 সালের ইংল্যান্ডের দরিদ্র আইন। কত সালে দরিদ্র আইন সংস্কার করা হয়েছিল? 1834 সালে। বেভারেজ রিপোর্ট কি? স্যার উইলিয়াম বেভারেজের নেতৃত্বে প্রণীত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত প্রতিবেদন, যা বেভারেজ রিপোর্ট নামে পরিচিত। পঞ্চদৈত্য কি কি? অভাব, রোগ ব্যাধি, অজ্ঞতা, মলিনতা এবং অলসতা। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতা কি? বিশিষ্ট সমাজকর্মী ম্যারি রিচমন্ড। COS কি? দরিদ্রদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ও সমস্যা সমাধানের জন্য গঠিত সমাজসেবার প্রতিষ্ঠান।
ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের রচয়িতা কে? ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার ও আর জে অ্যাপেট। সমাজ সংস্কার বলতে কি বোঝো? সমাজ হতে অবাঞ্ছিত ক্ষতিকর ও উন্নয়ন প্রতিবন্ধক দূর করা। সামাজিক আইন বলতে কি বোঝো? সমাজ উন্নয়ন সংক্রান্ত আইন। The causes of Indian mutiny গ্রন্থের রচয়িতা কে? স্যার সৈয়দ আহমদ খান। শিশু কল্যাণ বলতে কি বোঝায়? গর্ভকাল থেকে শিশুকাল পর্যন্ত সুষ্ঠু বিকাশের সুব্যবস্থা। শিল্প বিপ্লব কি? কৃষি নির্ভর কুটির শিল্প হতে বৃহৎ শিল্প ও যান্ত্রিক উৎপাদন পদ্ধতিতে পরিবর্তন। ঋণ সালিসি বোর্ড কার উদ্যোগে গঠিত হয়েছিল? শেরে বাংলায় কে ফজলুল হকের উদ্যোগে। চিকিৎসা সমাজকর্ম কি? আর্থসামাজিক ও মনস্তাত্ত্বিক তথ্য উদ্ঘাটন করে রোগীর চিকিৎসা কার্যে সহায়তা। প্রবেশন কি? শর্ত সাপেক্ষে মুক্তি। পাঁচটি সামাজিক সমস্যার নাম লিখো। বেকারত্ব, যৌতুক, বাল্যবিবাহ, নিরক্ষরতা এবং শিক্ষাবৃত্তি। গ্রামীণ সমাজসেবা কি? গ্রামের অনুন্নত, অসহায় ও দরিদ্র শ্রেণীর লোকদের আর্থসামাজিক, মনোদৈহিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য একটি বহুমুখী সমন্বিত কর্মসূচি। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো কি কি? পাঁচটি: সমস্যাগ্রস্ত ব্যক্তি সমস্যা, সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্মী এবং প্রক্রিয়া। 2013 সালের প্রশ্ন যে সমাজকর্ম কি? সমাজকর্ম হলো এমন একটি পেশা যা কতগুলো পদ্ধতির মাধ্যমে ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যার সমাধানে সহায়তা করে। সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? W A Friedlander. সমাজবিজ্ঞান কি? সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের গঠন প্রণালী এবং পরিবর্তনশীল সমাজ কাঠামো সম্পর্কে কার্যকরণ সম্পর্ক ভিত্তিক পাঠ তথা বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়? আমেরিকায় 1873 সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। সামাজিক নিরাপত্তা কি? সামাজিক নিরাপত্তা বলতে রাষ্ট্র ও সমাজ কর্তৃক মানুষের অর্থনৈতিক ও সামাজিক চাহিদা পূরণের উপায়কে বোঝায়। আর সামাজিক সমস্যা দুটি বৈশিষ্ট্য, একটা হচ্ছে সর্বদা সমাজের শৃঙ্খলা বিপন্ন করে এবং সমাজের বৃহৎ অংশকে ক্ষতিগ্রস্ত করে। যৌতুক নিরোধ আইন কখন প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1980 সালে। পেশার দুটি বৈশিষ্ট্য, একটা হচ্ছে বিশেষ নৈপুণ্য যোগ্যতা এবং দুই নাম্বার হচ্ছে সুশৃঙ্খল জ্ঞান ভান্ডার। RSS এর পুনরূপ হচ্ছে রুরাল সোশ্যাল সার্ভিস। এবং শহর সমাজসেবা কি? শহর এলাকার অনুন্নত তথা দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য সরকারের সহায়তায় এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে যৌথ কার্যক্রম পরিচালনাকে শহর সমাজসেবা বলে। আর সমাজকর্মের মৌলিক পদ্ধতিতে কি কি? ব্যক্তি সমাজকর্ম, দল এবং সমষ্টি সমাজকর্ম। 2014 সালের প্রশ্ন যে সমাজকর্ম মূল্যবোধ কি? সমাজকর্মের প্রচলিত মূল্যবোধকে সমাজকর্ম মূল্যবোধ বলে। 1601 সালে দরিদ্র আইনের দুটি বৈশিষ্ট্য: দরিদ্রদের শ্রেণী বিভাজন করা এবং সরকারি কর্মসূচির সূচনা। বেভারিজ রিপোর্ট কি? বেভারিজ রিপোর্ট ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তার পথ প্রদর্শক এবং আধুনিক বিশ্বের মডেল। শিশু কল্যাণ কি? শিশুদের সার্বিক কল্যাণের জন্য গৃহীত কর্মসূচি। সক্ষম দরিদ্র কারা? সক্ষম দরিদ্র বলতে দৈহিকভাবে সবল ভিক্ষুকদের বোঝানো হয়েছে। আলিগড় আন্দোলনের প্রবক্তাকে? স্যার সৈয়দ আহমদ খান। আমেরিকায় কে প্রথম সমাজকর্ম প্রশিক্ষণের প্রয়োজন উপলব্ধি করেন এবং কখন? প্রখ্যাত সমাজকর্মী এনা এল ডয়েস 1993 সালে। NASW এর পূর্ণরূপ হচ্ছে National Association of Social Workers. সতীদাহ প্রথা উচ্ছেদ কখন পাশ হয়? 1829 সালে। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতাকে? ম্যারি রিচমন্ড। BRAC এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি। গ্রামীণ সমাজসেবা কি? গ্রামীণ সমাজসেবা সরকারের একটি গ্রাম উন্নয়নমূলক কর্মসূচি। 2015 সালের প্রশ্ন যে সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? Walter Arthur Friedlander. সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। শিল্প বিপ্লব কি? শিল্প বিপ্লব হলো কৃষিভিত্তিক ও হস্তশিল্পভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা থেকে শিল্প ও যান্ত্রিক উৎপাদন পদ্ধতিতে পরিবর্তনের একটি প্রক্রিয়া। বেগম রোকেয়া কেন বিখ্যাত? বেগম রোকেয়া ছিলেন মুসলিম নারী জাগরণের অগ্রদূত, একজন সমাজ সংস্কারক। আর জনসমষ্টি কি? সমাজবিজ্ঞানে জনসমষ্টি বলতে বোঝায় কোনো নির্দিষ্ট এলাকায় বসবাসরত একদল জনসাধারণকে, যারা কতিপয় মৌলিক ও অভিন্ন স্বার্থের অংশীদার। হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? একজন সমাজ সংস্কারক ও ফরাজি আন্দোলনের প্রধান নেতা। যৌতুক নিরোধ আইন কখন প্রণয়ন করা হয়? 1980 সালে। এটা হবে 1980 সালে। গবেষণা কি? অনুসন্ধানের জন্য বিজ্ঞানসম্মত পদ্ধতির প্রয়োগই গবেষণা হিসাবে বিবেচিত হয়। পেশার দুটি বৈশিষ্ট্য লেখো: বিশেষ জ্ঞান ভাণ্ডার এবং সামাজিক স্বীকৃতি। COS এর পুনরূপ চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। বেভারিজ কে ছিলেন? টয়েনবি হল এর পরিচালক ও প্রখ্যাত সমাজসেবী এবং ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তার রূপকার। আর সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো কি কি? ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। 2016 সালের প্রশ্ন যে সমাজকর্ম কি? সুসংগঠিত সমাজ কল্যাণ ব্যবস্থার বৈজ্ঞানিক ও পেশাগত প্রক্রিয়ায় সমাজকর্ম।
আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়? 1873 সালে। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কি? ব্যক্তি। সমাজবিজ্ঞান কি? সমাজ ও সামাজিক ঘটনাবলী সংক্রান্ত বিজ্ঞান। সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মনোসামাজিক সমস্যাযুক্ত ব্যক্তিকে সাহায্য ও পুনর্বাসনে সহায়তা। RSS এর পুনরূপ হচ্ছে রুরাল সোশ্যাল সার্ভিস। প্যারোল কি? আংশিক শাস্তি ভোগের পর মুক্তি প্রদান। শিশু কল্যাণ কি? গর্ভকাল থেকে শিশুকাল পর্যন্ত সুষ্ঠু বিকাশের সুব্যবস্থা। আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? স্যার সৈয়দ আহমদ খান। পঞ্চদৈত্য কি কি? অভাব, রোগ ব্যাধি, অজ্ঞতা, অস্বাস্থ্যকর নোংরা পরিবেশ এবং অলসতা। ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের রচয়িতাকে? ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার ও আর জে অ্যাপেট। সমাজকর্মের সহায়ক পদ্ধতিগুলো কি কি? তিনটি: সমাজকর্ম, গবেষণা, প্রশাসন এবং সামাজিক কার্যক্রম। 2017 সালের প্রশ্ন যে সক্ষম দরিদ্র কাকে বলে? সবল ভিক্ষুক বা সক্ষম দরিদ্ররা। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতাকে? বিশিষ্ট সমাজকর্মী ম্যারি রিচমন্ড। প্রবলেম শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? প্রবলেমা থেকে। র্যাপো কি? সমাজকর্মের দায়িত্ব ও কর্তব্য সাফল্যজনকভাবে ব্যক্তির সমস্যার সমাধান ও ব্যক্তিকে সমাজে পুনর্বাসিত করার লক্ষ্যে উভয়ের মধ্যে যে আদর্শভিত্তিক সম্পর্ক গড়াই হল র্যাপোর্ট। বেভারিজ কে ছিলেন? বেভারিজ ছিলেন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, আইনবিদ এবং সামাজিক নিরাপত্তার জনক, কল্যাণ রাষ্ট্রের ধারক, যার নেতৃত্বে বেভারিজ রিপোর্ট করা হয়। বাংলাদেশে দণ্ডবিধি অনুযায়ী কিশোর অপরাধীর বয়সসীমা কত? 18 বছরের নিম্নে। NASW এর পূর্ণরূপ হচ্ছে National Association of Social Workers. Probation কি? শর্ত সাপেক্ষে মুক্তি। রাজা রামমোহন রায় কে ছিলেন? সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, আধুনিক চেতনা সম্পন্ন মানুষ, যিনি সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য আন্দোলন করেন এবং ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? রাজা রামমোহন রায়। এইডস এর পুনরূপ হচ্ছে অ্যাকিউরেট ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। সামাজিক আইনের দুটি উদ্দেশ্য লেখো। সামাজিক কুপ্রথা দূর এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। 2018 সালের প্রশ্ন যে সোসাইটি গ্রন্থের লেখককে? সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। ইকোনমিক্স শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ওইকোনমিয়া থেকে। ইংল্যান্ডে কখন এলিজাবেথীয় দরিদ্র আইন প্রবর্তন করা হয়? 1601 সালে। COS এর পুনরূপ Charity Organisation Society. Sir Syed Ahmad Khan পরিচালিত আন্দোলনের নাম কি? আলিগড় আন্দোলন। পেশাদার সমাজকর্ম প্রথম কোন দেশে বিকাশ লাভ করে? ইংল্যান্ডে। যৌতুক নিরোধ আইন কখন প্রণীত হয়? 1980 সালে।
বৃত্তি কি? জীবন ধারণের উপায় বা অবলম্বন। কোন দেশে প্রথম শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে? ইংল্যান্ডে। প্যারোল কি? আংশিক শাস্তি ভোগের পর মুক্তি প্রদান। ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি? পাঁচটি। সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্ম এবং প্রক্রিয়া। সমাজকর্মের একটি সাহায্যকারী পদ্ধতির নাম লিখো। সমাজকর্ম গবেষণা। এরপর 2019 সালের প্রশ্ন যে সমাজকর্ম কি? সমাজকর্ম একটি সুসংগঠিত কলা, বিজ্ঞান ও পেশা। সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার। মনোবিজ্ঞান কি? ওই যে মনো সংক্রান্ত যে বিজ্ঞান সেটি। ইংল্যান্ডে কোন দান সংগঠন সমিতি কখন প্রতিষ্ঠিত হয়? 1869 সালে। বিভারিজ রিপোর্টের পঞ্চদৈত্য কি কি? যে অভাব, অজ্ঞতা, অসুস্থতা, পাঁচটি রয়েছে। যে অভাব, অজ্ঞতা, অসুস্থতা, তারপরে নোংরা পরিবেশ, আর একটা যেন কি। এরপরে হচ্ছে NASW এর পুনরূপ হচ্ছে National Association of Social Workers. সমাজকর্মের শিক্ষার অগ্রদূত কে ছিলেন? Mary Richmond. আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা সংঘটিত হয়? 1873 সালে। ফরাজি আন্দোলনের প্রবর্তককে? ফরাজি আন্দোলনের জনক হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। এটা এখানে দেওয়া নেই। ফরাজি আন্দোলনের জনক হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। শহর সমাজসেবা কি? শহরের অনুন্নত, অসহায় ও দরিদ্র শ্রেণীর লোকদের আর্থসামাজিক, মনোদৈহিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য একটি উন্নয়নমুখী কর্মসূচি। র্যাপো কি? সমাজকর্মীর দায়িত্ব, কর্তব্য সাফল্যজনকভাবে ব্যক্তির সমস্যা সমাধান ও ব্যক্তিকে সমাজে পুনর্বাসিত করার লক্ষ্যে উভয়ের মধ্যে যে আদর্শভিত্তিক সম্পর্ক গড়াই হলো র্যাপোর্ট। সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলোর নাম লিখো। তিনটি: ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। 2020 সালের প্রশ্ন, সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। COS এর পুনরূপ চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। বাংলার বাঘ বলা হয় কাকে? শেরে বাংলাকে ফজলুল হককে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। যৌতুক নিরোধ আইন কখন প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। র্যাপোর্ট শব্দের অর্থ হচ্ছে পেশাগত সম্পর্ক স্থাপন। ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি? পাঁচটি। সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান এবং সমাজকর্ম এবং প্রক্রিয়া। আর কল্যাণ রাষ্ট্রের জনককে? কার্ল মার্কস। গ্রামীণ সমাজসেবা কত সালে শুরু হয়েছিল? 1974 সালে। ব্যক্তি সমাজকর্মের অগ্রদূতকে? Mary Richmond. UNDP এর পুনরূপ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এবং সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থের রচয়িতাকে? বিশিষ্ট সমাজকর্মী ম্যারি রিচমন্ড।
2021 সালের প্রশ্ন যে সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? Mary Richmond. Society গ্রন্থের লেখককে? সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। কোন দেশে প্রথম শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে? ইংল্যান্ডে। প্রবলেম শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? প্রবলেমা থেকে। NASW এর পূর্ণরূপ হচ্ছে National Association of Social Workers. ইংল্যান্ডের দান সংগঠন সমিতি কখন গঠিত হয়? 1869 সালে। আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা সংগঠিত হয়? 1873 সালে। আর বেগম রোকেয়া কোন সালে জন্মগ্রহণ করেন? 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। বেভারিজ কে ছিলেন? বেভারিজে ছিলেন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, আইনবিদ এবং সামাজিক নিরাপত্তা জনকল্যাণ রাষ্ট্রের ধারক, যার নেতৃত্বে বেভারিজ রিপোর্ট করা হয়। নারী কল্যাণ কি? নারী সংশ্লিষ্ট কল্যাণমূলক কার্যক্রম। অন্য কথায় নারী কল্যাণ হলো নারীদের সার্বিক কল্যাণে গৃহীত কার্যক্রম। ধর্ম কি? অতি প্রকৃত শক্তিতে বিশ্বাস ও তদনুসারে কাজ করা। সমাজকর্মের সহায়ক পদ্ধতিগুলো কি কি? তিনটি: সমাজকর্ম গবেষণা, সমাজ কল্যাণ প্রশাসন এবং সামাজিক কার্যক্রম। 2022 সালের প্রশ্ন যে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের লেখককে? ওয়াল্টার এ ফ্রিডল্যান্ডার এবং আরজের অ্যাপেট। সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশার উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। COS এর পূর্ণরূপ হচ্ছে চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। যুক্তরাজ্যে কখন এলিজাবেথীয় দরিদ্র আইন প্রবর্তন করা হয়? 1601 সালে। এরপরে সমাজকর্মের দুটি দার্শনিক মূল্যবোধের উল্লেখ করো। একটা হচ্ছে চিরায়ত মানবতাবোধ এবং ধর্মীয় অনুশাসন। বেগম রোকেয়া কেন বিখ্যাত? নারী মুক্ত নারী জাগরণের জন্য। র্যাপো কি? পেশাগত সম্পর্ক স্থাপন। ঋণ সালিসি বোর্ড কার উদ্যোগে গঠিত হয়েছিল? শেরে বাংলা কে ফজলুল হক। নারী নির্যাতন অধ্যাদেশ কখন প্রণীত হয়? 1983 সালে। যৌতুক নিরোধ আইন কখন প্রণয়ন করা হয়? 1980 সালে। ব্যক্তি সমাজকর্মের উপাদান কি কি? পাঁচটি: সমস্যাগ্রস্ত ব্যক্তি, সমস্যা, সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজকর্মী এবং প্রক্রিয়া। RSS এর পুনরূপ হচ্ছে রুরাল সোশ্যাল সার্ভিস। আর 2023 সালেরটা তোমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ না, তোমরা তাও দেখে নিতে পারো। আর তোমরা যারা তোমাদের ক বিভাগ সমাজকর্ম পরিচিতি, এটার ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্ন উত্তর সহ তোমরা সাজেশনের PDF নিতে চাও, একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও সমাজকর্ম পরিচিতির, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সমাজকর্ম পরিচিতির সাজেশনটি নিতে পারবে। আর আমাদের সাজেশনে একটি নির্দিষ্ট ফি রয়েছে, যেটা পরিশোধ করার পরে তুমি তোমার সাজেশনটি নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।